নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে পুজোর জিনিস পরিষ্কার করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন শাঁখটা কত নোংরা হয়েছে। তো শাঁখটা কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনারা পরিষ্কার করবেন এটা আজকে দেখাবো। কেন কি এই শাঁখটা প্রায় লোকের বাড়িতে কিন্তু এরকমভাবে নোংরা হয়, আমারটাও নোংরা হয়েছে। তো চলুন আপনাদের সেই video নিয়ে আজকে এসছি। তবে এই দুটো শাঁখই বেশ পুরনো। এই শাঁখটার প্রায় তিরিশ বছর হয়ে গেল, আর ওই শাঁখটা কমপক্ষে দশ বছর হয়ে গেল। ভীষণ নোংরা হয়েছে, এইটা তো খুব বেশি নোংরা হয়েছে। তো চলুন কীভাবে পরিষ্কার করি আপনাদের একবার দেখিয়ে দিই। এইটার মধ্যে এইগুলো বেশ নোংরা হয়েছে, দেখছেন? নখে করে করলেই বোঝা যাবে। এ বাবা, চলুন এগুলোকে আমি এরপরে দেখাই কীভাবে পরিষ্কার করব। আপনাদের বাড়িতেও নিশ্চয়ই এরকমভাবে শাঁখ নোংরা হয়ে যায়, তখন ভীষণ খারাপ লাগে। তো চলুন, এগুলো পরিষ্কার থাকলে ঠাকুর ঘরটা দেখতেও ভালো লাগে। যেহেতু পুজোরই জিনিস, সেহেতু পুজোরই একটা বাসন দিয়ে দিয়েছি। এটা আমার বাড়ির বাসন না। এখানে দিয়ে দেবো একটু সার্ফ, খুব কম পরিমাণে দিতে হবে। জলটা যখনই ফুটে উঠবে তখন এগুলো দিয়ে দিতে হবে। এটা একটু ডুবে গেলে ভালো হতো, আর একটু বড় জায়গা হলে ভালো লাগতো। এটাকেও আমি একইভাবে দিয়ে দেবো। বেশ একটু ফুটতে দিতে হবে। এইখানে নিয়ে নিতে হবে একখানা নতুন ব্রাশ। তো চলুন এটা খোলা যাক। একটা এনে দিলে অনেক কিছুতে কাজে আসে, শাঁখ টাক পরিষ্কার করতেও কাজে আসে, তারপরে অনেক সময় মূর্তি পরিষ্কার করতেও কাজে আসে। তো চলুন এটা আগে খুলে নিই, কোন দিক দিয়ে খোলা যায়। হ্যাঁ, এই যে দেখতে পেয়েছি, এখান দিয়ে এরপরে খুলে নিই। এই যে, তবে কম দামি ব্রাশগুলো হলেই ভালো হয়, কেন কম দামি ব্রাশগুলো না বেশ হার্ড থাকে। তবে আমার মনে হচ্ছে যে কাপড় কাচা ব্রাশ নিলে মনে হয় সবথেকে ভালো হতো। তবে এটা একটু ঠান্ডা হয়ে গেলে খুব ভালো হবে, একদম ছেড়ে যাবে। এটা আপনাকে দেখছেন নিজে নিজে পরিষ্কার হয়ে যাচ্ছে, একটু ঘষলেই হয়ে যাবে। এই যে, এই দেখুন, শাকটা কিছুক্ষণ ফুটিয়ে যদি রেখে দিতাম না খুব ভালো হতো, কিন্তু আজকে তো বিপত্তারিণী পুজো, শাক তো লাগবেই। তো চলুন এটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এটা এখন কিছুক্ষণ থাক না, এত গরম না এ ধরা যাবে না, কিন্তু এটা গরম গরম করলেই ভালো হতো। এইখানে একটা কাপড় পাতলাম। শাকটা কিন্তু গরম জলে দেওয়া মাত্র এটা পরিষ্কার হয়ে গেছে। আর শাকটা কালারটাই এই রকম লাল লাল ছিটা ছিটা একটু কালার আছে, এগুলো কিন্তু নোংরা না। আপনাকে আমি দেখাই, দেখছেন পুরোটাই কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এটা শাকের কালারটাই এরকম, কিছু করার নেই। আমি প্রথমে ভেবেছিলাম এগুলো নোংরা, কিন্তু নোংরা না, এগুলো কালারটাই এরকম। আমি ভুলে গেছিলাম এর কালারটা কেমন। শাকটা এতটাই নোংরা হয়ে গেছিলো, এর অরিজিনাল কালারটাই আমি ভুলে গেছিলাম। তো দেখুন এটা আমি পরিষ্কার করে ফেললাম মোটামুটি। একটু এই স্কচ ব্রাইট করে মেজে দিচ্ছি, সব সম্পূর্ণ উঠে গেছে। এগুলো কিন্তু লাল লাল কালার দেখতে পাচ্ছেন, এগুলো একটাও নোংরা না কিন্তু, সব কটা এর রঙই এরকম। আপনি এইখানটা দেখে বুঝতে পারবেন একদম পরিষ্কার হয়ে গেছে। তো রঙটা তো আর আমি পরিষ্কার করা যাবে না, একদম হোয়াইট না এই শাঁখটা, ওইটা হোয়াইট, ওই যে শাঁখটা আছে ওইটা হোয়াইট। চলুন এটা পরিষ্কার হয়ে গেল। কেমনভাবে সহজে করবেন, ব্রাশ না হলেও চলে যাবে, এমনি একটা স্কচ ব্রাইট হলেও হয়ে যাবে। এটা একটু ধুয়ে নিই। দেখছেন এগুলো হচ্ছে কালার, একদম পরিষ্কার হয়ে গেছে। এই যে এইটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, এই যে আপনি দেখেই বুঝতে পারবেন। গরম তো ধরা যাচ্ছে না, তো এখন পুজো করব সেই জন্য আর রাখা গেল না, না তো একটু রেখে দিলে এটা রাত্রে করে রেখে দেবেন, সকালে উঠে মেজে দেবেন। আজকাল ঠাকুর ঘর সবাইকারই বেশ ছোট ছোট, রাখারও জায়গার অভাব। বেশ গরম আছে শাকটা। এই দেখছেন এখানটা কত নোংরা, এই যে যা গরম লাগছে, গরমের চোটে তো ধরতেই পারছি না, দেখাবো কী করে আপনি। ভেতর থেকে কাদা বেরোচ্ছে, কাদা। নিচে এরকম একটা স্কচ ব্রাইটের হাতে ধরি, হ্যাঁ এই তাও গরম লাগছে।
এই কচ ব্রাইটগুলো কিন্তু ঠাকুরেরই থালা বাসন মাজার কিন্তু কচ ব্রাইটগুলো। এইরকম কচ ব্রাইট একটা দুটো নিয়ে নেবেন।
একটু হার্ড ব্রাশটা হলে ভালো হতো, এটা হার্ড না, নরম একটু। এই যে ফুলটা আছে, ফুলটা পরিষ্কার করে দিই। এটা একটুখানি স্কচ ব্রাইট দিয়ে ঘষে দেবো। দেখছেন এটা সাদা শাক বলে বোঝা যাচ্ছে, ওটা সাদা না না একটু বোঝা যাচ্ছে কম। যেখানে যেখানে নোংরা আছে, আসলে শাঁখটা বহু পুরনো, বহু পুরনো, ওই জন্যে না একটু কীরকম অন্য টাইপের হয়ে গেছে, মানে পোকা খেয়ে যায় না সেই টাইপের পোকা খেয়ে যে গর্ত গর্ত হয়ে গেছে। এই যে এগুলো সব পোকা। চলুন এটা এবারে ধুই দিই। দেখুন এই ফুলটাও পরিষ্কার করে দিলাম। তবে এগুলো একটু ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হতো। এইখানটা না পরিষ্কার করার কিছু গেল না জানেন, ব্রাশটা ঢুকছে না আসলে, সেরকম কিছু নেইও। এই দুটোই ধুয়ে নিই। দেখুন পরিষ্কার হয়েছে। এটা একদম হোয়াইট বলে ভাল লাগছে, আর এটা একটু লালচে লালচে। চলুন এগুলো যেখানে একটা জিনিস সেখানে রেখে দিই। আজকে আবার বিপত্তারিণী পুজো, সেই জন্য একটু জোগাড় করতেও হবে। তা আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো থাকুন। চলুন আজকের মতন এখানেই শেষ করলাম।